কবিতা স্মার্টনেস ও সুন্দর পোশাক। কবি মোহাম্মদ তারিক। স্মার্টনেস মানবজাতির পোশাক আশাক, কথাবার্তায় কিংবা চলাফেরায় না, না না না, একদম না। স্মার্টনেস থাকে মানবজাতির মনন ও গভীর মানসিকতার সুন্দর অংশে। ফুল ও মানবের ভালোবাসা ফুল যায় না কখনো ভুলে, ভুলে যায় মানব জাতি, একবার নয় বারবার। ফুলের নাই দাম্ভিকতা, অহংকার, সবাইকে দেখে এক দৃষ্টিতে। সৌন্দর্য সুঘ্রাণ বিলিয়ে দেয় অন্যকে, তাই সবাই ভালোবাসে, সুঘ্রাণ নেয় হৃদয়ের মাঝে। মানবজাতির ভালোবাসা কেন যে বহুরূপী ধারণ করে রং, বাস করতে পারে না এক রঙের মাঝে, শুধু বহু রঙের রঙিন হয়ে স্বপ্ন খোঁজে। ফুলের ভালোবাসার ঘ্রাণ শক্তির খুঁটি, অসম্ভব শক্তিশালী, পড়ে যায় না নড়ে। মানবজাতির ভালোবাসা বিশ্বাসের খুঁটি, বিবেকবোধ শক্তির তেজ, দৃষ্টির অনুভূতি হয় না শক্তিশালী, নড়ে পড়ে যায় হালকা ঝিরঝির বাতাসে। দিন গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা শেষে রাত, রাত শেষে ভোর, ভোর শেষে দুপুর, ফুল ও মানবজাতির ভালোবাসা নেই কাছে। নেই তুমি, নেই তোমার শখের খাবার, নেই তুমি, নেই তোমার উজ্জ্বল হাসি, চমৎকার চাহনি। কবে তুমি আসবে বলো, কবে তুমি আসবে বলো, ফুলের তোড়া হাতে নিয়ে, ফুলের তোড়া হাতে নিয়ে। স্মার্টনেস ও সুন্দর পোশাকের সামনে, স্মার্টনেস ও সুন্দর পোশাকের সামনে।